একটু উনিশত নিশ করে আমাকে সাধারণ ফ্যামিলির কিংবা ভালো ফ্যামিলির অনেক পুরুষরা ওই নারী করে মারিয়া ফেলায়, জবা করিয়া দেয়, না তো মারিয়া ফেলায়, সন্তান শুদ্ধে মারিয়া ফেলায় কিংবা তালাক দিয়া দেয়। কই আমরা নারীরা তো এত যন্ত্রণা সহ্য করে এই যে স্বামীকে সংসারে পড়ে থাকি, আমরা তো নারী স্বামীরে মারি না, আমরা তারে ভালোবাসা দিয়ে রাখতে চাই যে আমার স্বামী আজ ভালো হইব না কাল ভালো হইব, কাল ভালো হইব না পরশু ভালো হইব না। এই অপেক্ষা অপেক্ষা কিন্তু আমাকে জীবন কাটতে যায়, কিন্তু আমাকে স্বামী পরিবর্তন হয় না। একা আমি না, অনেক বইনে করে নিয়ে বলছি কথাটা। কিন্তু অনেক বড় লোকরা দেখেন তার স্ত্রী করে ভালো খাটে শোয়াইতেছে, ভালো জায়গা রাখতেছে, ভালো খাবার পরাইতেছে, খাওয়াইতেছে, ভালো কাপড় পরাইতেছে, তারপরও যায় দেখেন অনেক স্বামীরা ভালোবাসা দিয়েও নারীর মন পায় না। কিন্তু আমরা স্বামীর কিছু না পাইলেও স্বামীরে ভালোবাসি, তার জন্য আমরা অনেক লাঞ্ছিত ভোগ করে সংসারে পড়ে থাকি। কিন্তু আমি একটা কথাই বলবো, এই দুনিয়ার জমিনে যত নেশাখোর স্বামীরা আছো, যত জুয়ারি স্বামীরা আছো, তোমরা তোমার স্ত্রীর আর কোনো দিন কষ্ট দিও না, তোমাকে ছেলে সন্তানের পথে রেখো না, ওদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করো, ওদেরকে বুকে আগলে রাখো। তোমার স্ত্রী তোমার সংসারে কি হইলে ভালো থাকতে পারবো, হাসি খুশি থাকতে পারবো, ওই চেষ্টাটা করো। এই জীবনে এই দুনিয়াতে কেউই বাঁচবো না, একদিন সবাই চলে যাব। মা বাপ আত্মীয় স্বজন সব কিছু সাইরে একটা স্বামীর সংসারে একটা নারী আসে শুধু স্বামীরে বিশ্বাস করে। হে স্বামী, যদি তোমরা যদি নারীরে মাইরা ফেলাও, তোমরা যদি নারীরে কষ্ট দাও, তাহলে এই মহিলারা কোথায় যাইব, কার কাছে যায় দাঁড়াইব? আমাদের মতো অনেক মহিলারা দেখেন বাচ্চা লয়ে রাস্তা রাস্তায় ঘুরে, ওদের স্বামী নেই, আর একটা বিয়ে করে চলে গেছে। কিন্তু আমাকে নারীগত তো সুন্দর ছিলাম কোন এক সময়, আমাকেও তো জীবন ছিল, আমাকেও তো চেহারা ছিল, আমরা নারীরা তো পারতাম তোমাকে তুই আর একটা সংসার করতে, কিংবা আর একটা পুরুষের সাথে আমরা মনে শান্তি করতে, আড্ডা দিতে। কিন্তু কি হইতো, আমাকে ছেলে সন্তান আমাদের মতো ওরকম খারাপ হয়ে যাইত। কিন্তু সন্তানের মুখের দিকে চাইয়া আমরা তো অন্য কোনো পুরুষের দিকে তাকাইনি।
কিন্তু তোমরা অন্যায় কইরা, তোমরা ভুল কইরা, তোমরা এই নারীরে ফালায় তুইয়া আরেক জায়গায় যায় বিয়া করো, সংসার করো, আর তোমার স্ত্রী কান্দে রাস্তা রাস্তায়, মানুষের কাছে হাত পাতে সন্তানের খাবার জন্য, চিকিৎসার জন্য, নিজের জন্য মানুষের কাছে ছোট হয়। একটা স্ত্রী যদি মানুষের কাছে ছোট হয়, তোমার স্বামীর কাছে কি একটু গায়ে লাগে না যে আমি কেন আমার নারীটারে কষ্ট দিই?